আসসালামু আলাইকুম। আজ আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরো ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বাইশ সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সারা দেশে বন্যায় একত্রিশ জনের মৃত্যু। জামায়াতের রাজনীতি নিষেধাজ্ঞার আদেশ প্রত্যাহার, প্রজ্ঞাপন জারি। সাততলা থেকে পড়ে গৃহবধূ নিহত। বরগুনায় কিশোরী ধর্ষণের অভিযোগে প্রেমিক সহ চারজনের বিরুদ্ধে মামলা। পাথরঘাটায় গাঁজাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে বন্যায় একত্রিশ জনের মৃত্যু হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, টানা বৃষ্টি ও উজানের ঢলে দেশের এগারোটি জেলা আকস্মিক বন্যার কবলে পড়েছে। জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। বন্যায় এসব জেলার তেহাত্তরটি উপজেলা এবং পাঁচশো আটাশটি ইউনিয়ন ও পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা কবলিত এগারোটি জেলায় মোট বারো লাখ সাতাশ হাজার পাঁচশো চুয়ান্নটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা আটান্ন লাখ বাইশ হাজার সাতশো চৌত্রিশ জন। এ পর্যন্ত একত্রিশ জন মারা গেছেন, যাদের মধ্যে কুমিল্লায় মারা গেছেন সর্বোচ্চ বারো জন। এছাড়া ফেনীতে দুইজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে ছয়জন, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক ও কক্সবাজারে তিনজন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য চার হাজার তিনটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং তাতে পাঁচ লাখ চল্লিশ হাজার পাঁচশো দশ জন লোক আশ্রয় নিয়েছেন। সেই সঙ্গে উনচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি গবাদি পশু আশ্রয় পেয়েছে কেন্দ্রগুলোতে। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য ছয়শো উনিশটি মেডিকেল টিম চালু রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও এর সহযোগী সংগঠনকে নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতায় সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নহে, তাই দলটির নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল করা হল। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের তেইশতম দিনে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হয়েছে। এর আগে দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে গত পহেলা আগস্ট নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। লক্ষ্মীপুরে বানভাসী স্বজনদের দেখতে গিয়ে একটি ভবনের সাততলা থেকে পড়ে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে সদর উপজেলার চন্দ্রগঞ্জ বাজার এলাকায় এ ঘটনাটি ঘটেছে। মারা যাওয়া গৃহবধূর নাম বিবি কুলসুম। তিনি নোয়াখালীর বেগমগঞ্জের রাজগঞ্জ ইউনিয়নের সয়ানি গ্রামের রুবেলের স্ত্রী। বন্যায় চন্দ্রগঞ্জ বাজার এলাকায় সাফওয়ান টাওয়ার নামে একটি ভবনে আশ্রয় নেওয়া কয়েকজন স্বজনকে দেখতে আসেন কুলসুম। ভবনটির সাততলায় উঠে ভুলবশত লিফটের জন্য রাখা খালি জায়গায় পা দিলে তিনি নিচে পড়ে যান। এতে তার মাথা, মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশ থেতলে যায়। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তিনি মারা যান। বরগুনায় কিশোরী ধর্ষণের অভিযোগে প্রেমিক সহ চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ মশিউর রহমান খান মামলাটি গ্রহণ করে বরগুনার ডিবি প্রধানকে সাত দিনের মধ্যে অনুসন্ধান প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছেন। বিশেষ পাবলিক প্রসিকিউটর মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, বরগুনা সদর উপজেলার নলটোনা ইউনিয়নের পদ্মা গ্রামের দেলোয়ার হোসেন দুলালের ছেলে মনোয়ার হোসেনের সঙ্গে ওই কিশোরীর প্রেমের সম্পর্ক ছিল। গত উনত্রিশ জুলাই রাতে শিয়ালিয়া গ্রামের বোনের বাড়িতে মনোয়ারকে আপত্তিকর অবস্থায় আটক করা হয়। আটকের আগে মনোয়ার ওই কিশোরীকে ধর্ষণ করে। পরে কিশোরীকে বিয়ে করার শর্তে মনোয়ারকে তার বাবা মা ও বড় ভাই ছাড়িয়ে নিয়ে আসে। কিশোরীকে বিয়ে না করায় গতকাল মনোয়ার হোসেন, তার বাবা দেলোয়ার হোসেন দুলাল, মা নাজমা বেগম ও বড় ভাই শাহরিয়ার বিশ্বাসকে আসামি করে মামলা করা হয়েছে। পাথরঘাটায় এক কেজি তিনশো গ্রাম গাঁজা, ছিয়াত্তর হাজার আটশো টাকা এবং গাঁজা মাপার যন্ত্রসহ মুসলিম আলী গাজী নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার দুপুরে কালমেঘা ইউনিয়নের ছোট পাথরঘাটা এলাকা থেকে তাকে আটক করা হয়। মুসলিম আলী গাজী বরগুনা সদর উপজেলার নিশানবাড়িয়া এলাকার নীল গাজীর ছেলে। পাথরঘাটা উপজেলার ছোট পাথরঘাটা এলাকায় বাসা ভাড়া নিয়ে সে মাদকের ব্যবসা করত।
কোস্টগার্ডের Patharghata station commander lieutenant Mohammad Sakib Mehboob জানিয়েছেন, গতকাল পাথরঘাটার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এমাদুল হোসেনের উপস্থিতিতে তার ঘরে এবং অটোরিকশায় তল্লাশি করে এক কেজি তিনশো গ্রাম গাঁজা, ছিয়াত্তর হাজার আটশো টাকা এবং গাঁজা পরিমাপের যন্ত্রসহ তাকে আটক করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এ অবস্থায় দেশের সব বিভাগের উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঝড় বৃষ্টির এ প্রবণতা কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিসের এক সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সারা দেশে বন্যায় একত্রিশ জনের মৃত্যু। জামায়াতের রাজনীতি নিষেধাজ্ঞার আদেশ প্রত্যাহার, প্রজ্ঞাপন জারি। সাততলা থেকে পড়ে গৃহবধূ নিহত।
বরগুনায় কিশোরী ধর্ষণের অভিযোগে প্রেমিক সহ চারজনের বিরুদ্ধে মামলা। পাথরঘাটায় গাঁজাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন Lokobetar. Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।